এই যে আমি এই 100 দিলাম আপনারে। ডিম করা আরে এটা কি হাঁসের ডিম? এটা এত ছোট?
জি হাসি ভাই, আনছি বড় বড় ভাইছি, এখন খাসির তেন উঠানোর পরে ছোট হয়ে যায়, কি করবো?
এই জায়গায় বসেন, এই জায়গায় ব্যবসা হয়,
জায়গা ভাই বর্তমানে পাওয়া যায় না, আবার নিজে জায়গা পাওয়া যায় না
জায়গা পাওয়া যায় না হয়তো ঠিক। আবার কি এক দোকানের সামনে কেউ খাড়াতে দেয় না,
আবার ব্যাপার হচ্ছে কি, নিজে হলে অসুস্থ, এখানে যে দৌড়াদৌড়ি করবো এই শক্তি নাই ভাইও না।
শক্তি নাই। হ্যাঁ,
একটু তাও করে, তাও পায়ের ব্যথালে হাঁটতে পারে না, সিনের ব্যথালে হাঁটতে পারে না, করতে পারে না।
ডিম কত বেচেন একটা?
25 টাকা।
25 টাকা।
তারপরে রথে খুলে না, এখানে ঠেলে দেবো, তাই খাড়িতে দেয় না, কিছু না ভাই।
হ্যাঁ এটা ঠিক।
দেশে পরিচিত সবাই দেখেন,
আমি ওই যে করোনার সময় আমার একটা প্রতিবন্ধী গাড়ি আছে, আবার অটো গাড়ি আরেকটা, ওই গাড়ি নিয়ে আমি ওই যে 2-3 মাস 4 মাস ব্যবসা করছি করোনার সময়। তখন সব বন্ধ, অফিস আদালত বন্ধ, সব বন্ধ। ওই সময়টায় কোনো একটা দোকানের সামনে, মানে না কোনো একটা দোকানের সামনে যদি আমি খাড়ায় গাড়িটা লিয়া খারাপ দেয় না।
মোটামুটি ভালো চলছে। খাইবে দেন।
আমার ছোট্ট গাড়ি, এত প্রতিবন্ধী গাড়ি, এই আপনার গাড়ির মতো ছোট, এত ছোট, ওই গাড়ির মধ্যে একটা টুই বহাই আমি এখানে মনে করেন যে স্যান্ডউইচ আর বার্গার এগুলো বিক্রি করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, অথচ এই জায়গায় আমার জন্ম এখানে, এই ফকির মার্কেটে, সবাই আমার চিনে, বুঝতে পারছেন?
আপনি এই কথা হইলো পরে আমি তাকে যাবে দিবার সামনে গেঞ্জি বেচতাম,
তারপরও একটা দোকানের সামনে খাড়ালে, হ্যাঁ হ্যাঁ,
এই চুকুলের জন্য নাকি নেতা হইব, তার ছেলে ফেলে খাড়াই গেল গা। মসজিদের সামনে গেলে আগে টাকা দাও 100 টাকা, তারপর টাকা না দিলে মারে।
তারপর হ্যাঁ আরে
তারপরে গলির ভিতরে তো দাঁড়াইতে দেন, ওই চিপাতে খাড়াইতে লাগে। এইভাবে ব্যবসা আমার লসে গেল। পরে গাড়ি হারাইলাম, ব্যবসা হারাইলাম, সব কিছু হারাইলাম। পরে মাঝে দিয়ে পরে হাকার দিন দিন যায় আর হাকার বাড়ে।
মানুষের ভিতরে মানবতা জিনিসটা খুব কম আমি দেখতে পারছি, বুঝতে পারছেন?
পরে
বাইরের কান্ট্রিগুলো ভাই, বাইরের কান্ট্রিগুলো এই সিস্টেম নেই। প্রতিটা দোকানের সামনে দেখবেন একটা ফুটপাতের দোকান আছে, তারা কখনো না করেন আপনার দাঁড়াতে দিব না, বুঝতে পারছেন? ফুটপাতের আলাদা হিসাব আলাদা, দোকান হিসাব আলাদা, দোকান দোকানের জায়গা, ফুটপাত ফুটপাত ফুটপাতের জায়গা, বুঝছেন?
এখন ব্যাপার হয়েছে কি,
কিন্তু আমাদের দেশের মানুষের ভিতরে মানবতা জিনিসটা নাই, দেশের মানুষের ভিতরে মানবতা জিনিসটা নাই, এটা আমি অনেক দেখেছি, বুঝতে পারছেন?
মানবতা।
বিসমিল্লাহ।
আমি একবার দেখলাম ইজতেমার সময় মুনাজাত দিয়া ঢাকা যাইতে আছি, আবদুল্লাহ বুলডা পার হইতে এয়ারপোর্ট পর্যন্ত গেলাম, ডাম ভরে শরবত দিয়া খাড়া রয়েছে, ফ্রি খাবায়। এখন কি আর সেই দিন আছে? কয়দিনকার ঘটনা, সব পরিবর্তন হয়ে গেছে এখন আর।
আপনি বিশ্বাস করেন না করেন, আমি নিজের বাস্তবে দেখছি। এই ছাতা একটু সরকার, এই ছাতা ডাইকা ডাইকা খাওয়াইছে, 10 হাত 20 হাত অন্তর অন্তর ডাম নিয়ে সর্বজন নিয়ে দৌড় দিচ্ছে। এখন কি আর বাবা রে, এই দুনিয়া আছে, এই দেশ আছে। যতটা দিন যায় ততটা ভালো যায়, যতটা দিন আসে ততটা খারাপ আছে।
আপনার ছেলে পেলে নাই?
না সেরেন একটা মেয়ে
একটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ
গত পরশু কটা টাকা বেচা, কালকে 3 আলি ডিম সিদ্ধ করলাম, এক আলি বেচতে পারেনি, বাকিগুলো বৃষ্টি লস। কয়টা ডিম বেচলে তারপরে এই যে তিন ডজন ডিমের দাম পাবো, পুরাটাই গজব।
হ্যাঁ দেখেন, চিন্তা করে দেখেন, আছে ভাই এরকম মানুষ আছে।
সকালবেলা যাক মনে করলে মিল কারখানা মানুষ আছে, 2-4 পয়সা বেচলাম, 3 আনা 4টা বেচলাম, বাকিগুলো সিদ্ধ করে খাইতে হবে। নাই, এই এক বেলা হইলে আরেক বেলা হইলে, এই সকালে মেঘ বিকালে মেঘ, সকালে নয় একটু শরবত বেচলে আল্লাহ দিলে আমার 200-300 টাকা হয়, তাও বেচতে পারিনি, পালাই দিয়ে যাই গিয়া। ঠান্ডা সকালে মেঘ
আপনার এই ডিম ডিম যেটা আমি খাইলাম, এটার দাম কত?
25 টাকা।
25 টাকা। এই যে আমি এই 100 দিলাম আপনার, এই 25 টাকা ডিমের দাম আমি 100 টাকা দেখাইলাম।
কেন?
হ্যাঁ, এটা আমি খাইলাম।
शाबाश बेटा।